আমাদের প্ল্যানেট পৃথিবীতে মোট তিনশো চার ট্রিলিয়ন গাছ রয়েছে এবং আপনাদের এ কথা জেনে অবাক লাগবে যে প্রতি বছর এদের মধ্যে এক পার্সেন্ট গাছ বিশ্বের সবচেয়ে বড় ফার্নিচার ব্র্যান্ড IKEA ব্যবহার করে। বছরে ত্রিশ বিলিয়ন গাছ এবং প্রতি সেকেন্ডে নয়শো তেষট্টি গাছ IKEA ফার্নিচারে ব্যবহার হয়। কিন্তু কে বিশ্বাস করবে যে IKEAর এই বিলিয়ন ডলারের ব্যবসায়িক সাম্রাজ্য আসলে কয়েকটা দেশলাই বাক্স থেকে শুরু হয়েছিল। সেই শিশু যে জিনিসের নাম পর্যন্ত মনে রাখতে পারত না, কিভাবে তার শক্তিতে পরিণত হলো। দর্শকবৃন্দ, এই শিশুর নাম ছিল ingvar kamprad, যে মাত্র ছয় বছর বয়সে নিজের প্রথম ব্যবসা শুরু করেছিল। তার পরিবার দেখেছিল যে এই ছেলে অন্যদের থেকে অনেক আলাদা এবং তার মধ্যে ব্যবসার দক্ষতা রয়েছে। তার দাদি তাকে আটাশি সুইডিশ সেন্টস দিয়েছিলেন, যেটা দিয়ে ইংভার একশোটি দেশলাই কিনেছিল। তাকে উৎসাহিত করার জন্য তার প্রথম ক্রেতাও ছিলেন তার দাদি, যিনি ইংভার থেকে থ্রি সেন্টসে একটি দেশলাই কিনেছিলেন। আশেপাশের লোকেরাও তার কাছ থেকে দেশলাই কিনতে শুরু করে এবং এভাবেই তার প্রথম বিনিয়োগ তিন গুণ বেড়ে তিন সুইডিশ ক্রোনা হয়ে যায়। এটা খুব বেশি ছিল না, তবে এই অভিজ্ঞতা ইংভারের কম দামে জিনিস কিনে বেশি দামে বিক্রি করার এক প্রবল উন্মাদনা ইংভারের ভেতরে জন্ম নেয়। যখন অন্যান্য শিশুরা নিজেদের খেলাধুলায় মগ্ন থাকে, তখন ইংভার বিভিন্ন ঘরোয়া সামগ্রী বিক্রি করত এবং প্রতিবার তার বিনিয়োগকে দ্বিগুণ বা তিনগুণ করত। সে কখনোই অপ্রয়োজনীয় খরচ করত না, বরং লাভের টাকা আবারও বিনিয়োগ করত। যখন তাকে স্কুল পাঠানো হলো, তখন সেখান থেকে তার মধ্যে একটি অদ্ভুত রোগের লক্ষণ দেখা গেল। ডিসলেক্সিয়া নামক এই রোগে পড়তে এবং মনে রাখতে অসুবিধা হয়। পড়াশোনার পাশাপাশি ইংভার স্কুলে নিজের ছোটখাটো ব্যবসাও চালিয়ে যেত। সে তার ক্লাসের সহপাঠীদের কলম, ঘড়ি এবং বেল্ট বিক্রি করত। এমনকি স্কুলে পাঁচশোটি পেন্সিল বিক্রি করে নিজের জীবনের প্রথম বড় লাভও করেছিল। সতেরো বছর বয়সে যখন ইংভারের গ্র্যাজুয়েশন শেষ হলো, তখন তার বাবা তাকে উপহার হিসেবে একটি ট্রেডিং কোম্পানি রেজিস্টার করার জন্য টাকা দিলেন। উনিশশো তেতাল্লিশ সালে রেজিস্টার হওয়া এই কোম্পানির নাম রাখা হয় IKEA. এই নামে আই এবং কে ইংভার ক্যাম্প্রেডকে নির্দেশ করে। ই নেওয়া হয়েছে অ্যালামারিট নামের পারিবারিক খামার থেকে এবং এ এসেছে আগানারিট গ্রামের নাম থেকে, যেখানে ইংভার থাকত। এটি ছিল একটি সম্পূর্ণ ভার্চুয়াল ট্রেডিং কোম্পানি, যার কোনো নিজস্ব দোকান বা অফিস ছিল না এবং যার বেশিরভাগ ফোকাস ছিল ডেলিভারির ওপর। ইংভার সেসব জিনিস বিক্রি করতে শুরু করেছিল যা সে ছোটবেলা থেকে বিক্রি করে আসছিল। মাত্র একটি ছোট খোপড়ি জাতীয় সেট ছিল যেখানে সে অর্ডার প্যাক করত। কিন্তু কে জানত যে এই ছোট খোপড়ি থেকে শুরু হওয়া ব্যবসা একদিন বিলিয়ন ডলারের সাম্রাজ্যে পরিণত হবে। IKEAর শুরুর দিন ইংভার প্যান, ওয়ালেট এবং বিভিন্ন আইটেম আমদানি করে বিক্রি করতে শুরু করে। সতেরো বছর বয়সে তার ব্যবসা ভালো চলছিল, কিন্তু এগুলো যেসব পণ্য ছিল সেগুলো অন্য ফিজিক্যাল দোকানেও পাওয়া যেত। অর্থাৎ মেল অর্ডারের মাধ্যমে কেউ তখনই কিনবে যদি হয়তো দাম কম হয় অথবা কিছু নতুনত্ব থাকে। এই সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য ইংভার বাজার গবেষণা শুরু করলো। সে সেই সব পণ্যের একটি তালিকা তৈরি করলো যেগুলো কম দামে উৎপাদিত হয় কিন্তু বেশি দামে বিক্রি হয়। যখন একটি পেন মাত্র এক সুইডিশ সেন্টে তৈরি হয়, তখন গ্রোসারি স্টোরের মালিকরা সেটা দশ সেন্টে কেন বিক্রি করে? সেই বয়সে যখন ছেলেরা স্বাধীনভাবে মজা করতে চায়, ইংভার তখন গভীর মার্কেট রিসার্চে ব্যস্ত ছিল। সে এই সিদ্ধান্তে পৌঁছালো যে পণ্যগুলো আসলেই কারখানায় কম দামে তৈরি হয়, কিন্তু সমস্যা ছিল ডিস্ট্রিবিউশনের শেষ পর্যায়ে। কারখানা থেকে পণ্য গ্রোসারি স্টোরে পৌঁছাতে পৌঁছাতে দাম বেড়ে যেত। বাজারের প্রতিযোগিতায় সফল হওয়ার জন্য ইংভারের সামনে একটি সমাধান ছিল, ডিস্ট্রিবিউশন এবং ট্রান্সপোর্টের খরচ কমানো, যার জন্য পরিকল্পনা ও পরিশ্রম প্রয়োজন ছিল। এখন পর্যন্ত সে তার ক্যাটালগে ফার্নিচার অন্তর্ভুক্ত করেনি, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সুইডিশ সরকার প্রচুর নতুন বাড়ি তৈরি করা শুরু করলো। এই নতুন বাড়িগুলো সাজানোর জন্য সস্তা ফার্নিচারের চাহিদাও বেড়ে গেল। এটি ইংভারের জন্য নিজের প্রোডাক্ট ক্যাটালগে ফার্নিচার যুক্ত করার একটি দারুণ সুযোগ ছিল। ধীরে ধীরে তার ফার্নিচারের বিক্রয় অন্য সব পণ্যের বিক্রয়কে ছাড়িয়ে গেল। ইংভার স্থানীয় ম্যানুফ্যাকচারারদের কাছ থেকে সস্তা ফার্নিচার কিনে তার উপর মুনাফা রেখে বিক্রি করতে শুরু করলো। যেমনটা আপনি জানেন, ইংভারের ডিসলেক্সিয়া নামক রোগ ছিল। সে ফার্নিচারের কোড নাম্বার মনে রাখতে পারত না, তাই সে তার ক্যাটালগে ফার্নিচারগুলোকে সহজ নাম দিল, যাতে অর্ডার নেওয়ার সময় সে সহজেই মনে রাখতে পারে। যখন প্রোডাক্ট ক্যাটালগের প্রতিটি পণ্যের পাশে কোডের পরিবর্তে একটি ইউনিক এবং আকর্ষণীয় নাম লেখা থাকত, তখন মানুষের জন্য অর্ডার করা সহজ হয়ে যেত। এই ছোট্ট উদ্যোগ আইকিয়ার বিক্রয় বাড়াতে বেশ উপকারী প্রমাণিত হয়। এত সব কোম্পানির মাঝে অর্ডার পাওয়ার একমাত্র উপায় ছিল যে সবাই একে অপরের থেকে কম দাম অফার করুক, কিন্তু দাম কমানোর মানে ছিল কোয়ালিটির সঙ্গে আপোষ করা, আর অনেক কোম্পানি তা করছিল, যার ফলে সব মেল অর্ডার কোম্পানির সুনাম নষ্ট হতে শুরু করলো। এটাই সেই সময় ছিল যখন ইংভারে আইকিয়ার প্রথম স্টোর খোলার সিদ্ধান্ত নিল, যেখানে সে ফার্নিচারগুলো ফিজিক্যালি ডিসপ্লে করতে যাচ্ছিল। এর ফলে ডেলিভারির খরচ অনেকটাই কমে যাবে, কারণ মানুষ এখন সরাসরি স্টোরে এসে ফার্নিচার কিনতে পারবে। দ্বিতীয়ত, যারা মেল অর্ডারের কোয়ালিটির উপর বিশ্বাস করতে পারত না, তারা এখন সরাসরি দোকানে এসে ফার্নিচার দেখে সন্তুষ্ট হয়ে কিনতে পারবে। মার্কেটিংয়ের অংশ হিসেবে ইংভারে কাস্টমারদের জন্য ফ্রি সুইডিশ বাস সার্ভিস দেওয়ার সিদ্ধান্তও নিল। উনিশশো তিপ্পান্ন সালে যখন আইকিয়ার প্রথম স্টোর চালু হলো, তখন প্রত্যাশার চেয়েও বেশি ভিড় জমে গেল। প্রায় এক হাজার জন মানুষ স্টোরের বাইরে লাইনে দাঁড়িয়েছিল, কারণ সুইডিশ সরকারের দেয়া নতুন বাড়িগুলো সাজানোর দরকার সবার জন্য ছিল। ইংভারের এই কৌশল কাজ করছিল। সে যেমন কাস্টমারদের ক্যাটালগ মেল করত, তেমনি ফিজিক্যাল স্টোর থাকার কারণে কাস্টমাররা সরাসরি দোকানে এসেও কিনতে পারত। এটি ছিল প্রথম মেল অর্ডার কোম্পানি যেটি নিজের একটি ফিজিক্যাল স্টোরও খুলেছিল।
ingvar নিজের স্টোরের সাথে একটি পুলও তৈরি করেছিল, যার ফলে IKEA এখন শহরের একটি ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছিল। মানুষ আউটিং করতে বের হতো এবং সাথে সাথে কিছু না কিছু কিনে নিত। IKEA দ্রুত সফলতার সিঁড়ি বেয়ে উঠছিল, কিন্তু ingvar জানত না যে অন্য রিটেইল ফার্নিচার স্টোরগুলো এখন তার পথে বড় বাধা হয়ে দাঁড়াতে চলেছে। উনিশশো পঞ্চাশ সালে IKEA খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছিল এবং এটা সুইডিশ ফার্নিচার ডিলারদের ভালোভাবে গিলতে পারছিল না। তাদের বিরোধীরা এখনও পুরনো মেল অর্ডার মডেল ব্যবহার করছিল, যার ফলে তারা IKEA-র সস্তা দামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছিল না। ফার্নিচার ডিলাররা IKEA-কে থামানোর জন্য তার প্রতিটি সম্ভব চেষ্টা করেছিল। প্রথমে ট্রেড ফেয়ারে IKEA-র বিক্রি বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, কারণ যখনই কোনো ফেয়ার হতো IKEA-র স্টলে সবচেয়ে বেশি ভিড় থাকতো এবং এটা হচ্ছিল শুধু এই কারণে যে অন্য স্টলে শুধু ক্যাটালগ দেখা যেত, কিন্তু IKEA-র স্টলে আসল ফার্নিচারও দেখা যেতে পারত। তারপর ডিলাররা ক্যাটালগে থাকা মূল্যগুলোর উপরও নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কারণ IKEA-র মূল্য ছিল সবচেয়ে কম। এবার IKEA নিজের ট্রেড ফেয়ার শুরু করলো, যেখানে তাকে থামানোর মতো কেউই ছিল না। এর জবাবে ডিলাররা তাদের সাপ্লায়ারদেরকে হুমকি দেয়া শুরু করেছিল যে যদি তারা IKEA-কে ফার্নিচার সরবরাহ করে তবে তারা তাদের থেকে কিনতে বন্ধ করে দিবে। সাপ্লায়াররা ভয়ে IKEA-কে ফার্নিচার সরবরাহ করা বন্ধ করে দেয়। এটি ছিল ইংভারকে করা সরাসরি আক্রমণ, যা IKEA-র বিক্রয়কে বেশ প্রভাবিত করেছিল। কিন্তু তারপর ingvar এমন একটি পদ্ধতি বের করলেন যার মধ্যে সাপ্লায়ারদের IKEA furniture সরবরাহ করতে বাধ্য করা হলো। যেখানে অন্যান্য রিটেলাররা সাপ্লায়ারদের তিন মাসে পেমেন্ট করত, IKEA ঘোষণা করলো যে তারা মাত্র দশ দিনের মধ্যে পেমেন্ট করবে। এর ফলে সাপ্লায়াররা গোপনে IKEA-কে রাতের আধারে ফার্নিচার সরবরাহ করতে শুরু করলো। একসময় IKEA নিজের ডিজাইনও তৈরি করতে শুরু করলো এবং পোল্যান্ড থেকে কাঠের চেয়ারও তৈরি করলো, যা অন্য রিটেলারদের কল্পনাতেও ছিল না। এইভাবে বয়কট IKEA-কে দুর্বল করার বদলে আরও শক্তিশালী করে তুলল এবং সে তার প্রতিদ্বন্দ্বীদের প্রতিটি আক্রমণ থেকে বেঁচে বেরিয়ে এলো। একদিন IKEA-র এক কর্মচারী লক্ষ্য করলেন যে এক কাস্টমার তার গাড়িতে টেবিলটি ফিট করার চেষ্টা করেছেন, কিন্তু টেবিলটি ফিট হচ্ছিল না। তিনি পরামর্শ দিলেন যে টেবিলের পাগুলি খুলে ফেলা হোক। এই ধারণাটি যেন IKEA-র ভবিষ্যতই পাল্টে দিল। টেবিলের পা সহজেই খুলে আবার লাগানো যেতে পারত এবং ingvar এই ধারণাটিকে তৎক্ষণাৎ তার ব্যবসায় মেরুদণ্ড পরিণত করে দিলেন। ফ্ল্যাট প্যাক ফার্নিচার তৈরি করার ফলে IKEA furniture আরও কম্প্যাক্ট হয়ে গেল, যা স্টোর এবং ট্রান্সপোর্ট করা সস্তা এবং সহজ হয়ে গেল। ক্ষতির সম্ভাবনাও কমে গেল এবং কাস্টমাররা একদিনে তাদের ফার্নিচার বাড়িতে নিয়ে যেতে পারতেন। এর ফলে IKEA-কে খরচ কমানোর এবং দ্রুত ডেলিভারির সুবিধা হলো। কাস্টমাররা নিজে তাদের ফার্নিচার অ্যাসেম্বল করতে পারতেন এবং তাদের ফার্নিচারের সাথে বেশি আবেগগত সম্পর্ক তৈরি হতো। এই নতুন পদ্ধতিটি এতটাই ভাইরাল হয়ে গেল যে মানুষ এটিকে IKEA impact বলা শুরু করলো। ফার্নিচার ইন্ডাস্ট্রিতে ফার্নিচারের ধারণাটি প্রথমবার IKEA-ই পরিচয় করিয়ে দেয়, যা আজ পুরো পৃথিবী জুড়ে ব্যবহার করা হয়। ম্যানুফ্যাকচারিংয়ের সময় ফার্নিচারের মধ্যে এমন বৈশিষ্ট্য রাখা হয় যাতে তা ডিসঅ্যাসেম্বল হয়ে কম খরচে ডেলিভারি করা যেতে পারে। IKEA-র প্রথম স্টোরের সফলতার পর ingvar একটি নতুন এবং বড় স্টোর খোলার সিদ্ধান্ত নেন, যা সুইডেনের রাজধানী স্টকহোমের বাইরে একটি সস্তা জায়গায় ছিল। এই স্টোরটি আটটি ফুটবল মাঠের সমান বড় এবং তিনটি তলায় বিস্তৃত ছিল। ingvar কাস্টমারদের সাইকোলজি বুঝে স্টোরের লেআউট তৈরি করেছিলেন। স্টোরে একটিমাত্র এন্ট্রান্স এবং একটি এক্সিস্ট ছিল। কাস্টমাররা একটি পথ ধরে চলার মাধ্যমে পুরো স্টোরটি দেখতেন, যাতে কোনো কিছুই তাদের চোখের সামনে মিস না হয়, এবং তারা এমন কিছু কেনার জন্য প্রলুব্ধ হতেন যা তারা পরিকল্পনাই করেননি। IKEA-র লেআউট এমনভাবে তৈরি করা হয়েছিল যে কাস্টমাররা বেশি সময় স্টোরের ভিতরে কাটাতেন। তবে সমস্যা ছিল যে দুপুরের সময়ে স্টোর ফাঁকা হয়ে যেত। ingvar লক্ষ্য করেন যে এটা হচ্ছিল কারণ মানুষ লাঞ্চ ব্রেকের জন্য বের হয়ে যেত এবং তারপর ফিরে আসতো না। অতএব ingvar IKEA স্টোরের ভিতরে একটি রেস্টুরেন্টও খুলে ফেলেন। ইংভারের চিন্তা পুরোপুরি সঠিক প্রমাণিত হয়েছিল। রেস্টুরেন্ট খোলার পর কাস্টমাররা স্টোরে বেশি সময় কাটাতে শুরু করেছিল। তারা সেখানে খেতে খেতে স্টোরে আরও সময় কাটাতে থাকত। উনিশশো পঁয়ষট্টি সালে একটি নতুন স্টোর খোলা হয়, যেখানে প্রথম দিনেই আঠারো হাজার জন লোক গিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে নাগাদ IKEA অনেক সফল হয়ে ওঠে। এখন ingvar চেয়েছিল যে IKEA-র নাম তারপরেও জীবিত থাকুক। এর জন্য সে একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছিল, একটি পরিকল্পনা যা তার বিরুদ্ধে চুরির অভিযোগ তুলতে পারে। হ্যাঁ, ingvar এর স্বপ্ন ছিল যে তার সন্তানরা IKEA-র ব্যবসা ঐতিহ্য হিসেবে গ্রহণ করবে, কিন্তু সুইডেনে উত্তরাধিকার কর অনেক বেশি। সুইডেনে আগে উত্তরাধিকার হিসেবে পাওয়া যেত সম্পত্তির উপর খুব বেশি কর ছিল। এই সমস্যার সমাধান করতে ingvar বিশ্বের বিভিন্ন আইনজীবী নিয়োগ করেছিল এবং তাদের মিশন ছিল IKEA-কে কর থেকে বাঁচানো। সাত বছর ধরে আইনজীবীরা করের বাহ্যিক স্থান, সেল কোম্পানি, ফাউন্ডেশন এবং ট্রাস্ট তৈরি করেছিল। শেষমেশ IKEA-র কর্পোরেট স্ট্রাকচার এত জটিল হয়ে গিয়েছিল যে তার উপর কর আরোপ করা অসম্ভব হয়ে পড়েছিল। ইংভারের এই কাজের কারণে IKEA-র বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ উঠতে শুরু করেছিল এবং যেমনটি বিশ্বের আইন অনুযায়ী যাদের উন্নতি হয় তাদের টানাটানি শুরু হয়। উনিশশো আশি সালে IKEA-র বিরুদ্ধে আরও একটি অভিযোগ উঠেছিল। ইস্ট জার্মানিতে কিছু ফ্যাক্টরিগুলিতে ছিল যেখানে তৈরি হওয়া ফার্নিচার IKEA-তে যেত, কিন্তু তাদের মধ্যে কিছু কোম্পানিতে বন্দীদেরকে জোরপূর্বক কাজ করানো হতো, যার জন্য দোষী হিসেবে মানুষ IKEA-কে দায়ী করতে শুরু করে। পরে যখন এই অভিযোগ প্রমাণিত হয়, তখন IKEA management জনসমক্ষে একটি ক্ষমা প্রার্থনা জানিয়ে জনগণের কাছে মাফ চেয়েছিল। উনিশশো নব্বই সালে IKEA সত্তরটিরও বেশি নতুন স্টোর খোলার পরে দুই হাজার আট সালে IKEA বিশ্বের সবচেয়ে বড় ফার্নিচার কোম্পানি হয়ে ওঠে। দুই হাজার আঠারো সালে ingvar kamprad একানব্বই বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান। আজ বিশ্বব্যাপী IKEAর চারশো তিয়াত্তরটি স্টোর রয়েছে এবং প্রতি বছর দুই হাজারটির বেশি নতুন প্রোডাক্টগুলি লঞ্চ হয়। এই প্রোডাক্টগুলির বিশেষত্ব হলো যে আজও প্রতিটি প্রোডাক্টকে সুইডিশ শব্দ দেওয়া হয়, যার শুরু ingvar kamprad তার ডাইসলেক্সিয়া রোগের কারণে করেছিলেন। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।